হ্যালো এভরিওয়ান, আজ তোমাদের সাথে শেয়ার করব আমরা মিঠাইয়ের বার্থডে কী করে সেলিব্রেট করেছিলাম। যদিও একটু ব্যস্ততা আর প্রচুর পরিমাণে ল্যাদ খেতে ভালোবাসার কারণে এই ভিডিওটি আসতে একটু দেরি হয়ে গেল, তার জন্য কিন্তু তোমাদের কাছে আমি আগেই সরি চেয়ে নিচ্ছি। মিঠাইয়ের বার্থডে ছিল উনতিরিশে জুন আর এটা ছিল আঠাশ তারিখ রাত্রি বারোটার সময় সেলিব্রেশনের কিছু মুহূর্ত। এখন কিন্তু বার্থডে বিষয়টাও একটু একটু বেশ বোঝে, তাই মজা করার কোনো সুযোগই ও ছাড়ছিল না। আদাইয়ের মাথা থেকে শুরু করে ওর বাবা, পিসি, পিসামশাই প্রত্যেককে কেক দিয়ে পুরো ভূত বানিয়ে দিয়েছিল। তারপর রাতে আমরা অনেক মজা করে শুয়ে পড়ি। আর সকালবেলা দেখো, মানে উনতিরিশ তারিখ সকালে যেদিন ওর বার্থডে সেদিন সকালে আমরা চলে যাচ্ছিলাম মায়ের কাছে পুজো দিতে। জন্মদিনই হোক বা এমনি দিনগুলোই হোক, মায়ের কাছে আসলে কিন্তু একটা আলাদাই শান্তি অনুভূত হয়। আমাদের সাথে সাথে কিন্তু মিঠাইও বেশ এক্সাইটেড ছিল সারাদিন ওর জন্মদিন আমরা কি করে সেলিব্রেট করি এই নিয়ে। আর এদিকে দেখো, আমার অপেক্ষা না করেই আমার এই ছোট্ট মেয়েটা নিজের মতো করে পুজো সেরে নিচ্ছিল। তারপর আমরা বাড়ি চলে আসি। আর মিঠাইকে এখানে দেখো ছোট্ট করে একটু লাঞ্চ দেওয়া হয়, কারণ ওর খাওয়া নিয়ে প্রচুর বায়না থাকে, ও যেগুলো ভালোবাসে ওগুলোই অল্প অল্প করে ওকে লাঞ্চে দেওয়া হয়েছিল। আর এখানে ও দিন দিন ওকে হেল্প করছিল। এবারের জন্মদিনে মিঠাইয়ের আবদার ছিল ওর প্রিয় কার্টুন ম্যাজিক ভূতুর গাব্বু ক্যারেক্টারের কেক, মানে হ্যাঁ ওর ভাষায় গাব্বু কেক। আর ও যখন ফাইনালি এই কেকটা দেখে, জাস্ট দেখো কতটা খুশি হয়েছিল। শুধু কিন্তু মিঠাই নয়, মিঠাইয়ের সাথে সাথে বাড়ির প্রত্যেকের খুব পছন্দ হয়েছিল কেকটি। আর মিঠাইয়ের আবদার পূরণ করেছিল ওরই এক মিষ্টি পিপি। এটা পেয়ে কিন্তু মিঠাই ভীষণ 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 খুশি হয়েছিল। এতটাই খুশি হয়েছিল যে কেক কাটা অবধি অপেক্ষা না করতেই কেকের ওপর কিন্তু হামলা করছিল। ভগবানের কাছে একটাই প্রার্থনা করি, ভগবান যেন ও সর্বদা এই হাসি মুখটাই বজিয়ে রাখে। এরপরে বড়রা একে একে সবাই ওকে আশীর্বাদ করে, আর তোমরাও আশীর্বাদ করো ও যেন সর্বদা সুস্থ থাকে, ভালো থাকে, আর খুব বড় মনের যেন একজন মানুষ হয়ে ওঠে। এবছর বার্থডে সেলিব্রেশনে তেমন কোনো প্ল্যান না থাকায় আমরা এভাবেই বাড়িতেই নিজেরা নিজেদের মধ্যে আনন্দ করে বার্থডে সেলিব্রেট করি। আর সবাইকে আবারও সরি বলছি, ওই যে একটুখানি ব্যস্ততা আর অনেকখানি ল্যাদ খেতে ভালোবাসার কারণে আমার ভিডিওটি দিতে অনেকটাই দেরি হয়ে গেল। মিঠাইকে সবাই আশীর্বাদ করো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর ফলো করে পাশে থাকতে ভুলো না যেন। টাটা।